আপনার আশেপাশে মানুষের কথায় কখনো আপনার অতীতে ফিরে যাবেন না। সব সময় চিন্তা করবেন আপনি ফিউচারটা কীভাবে গড়বেন। আপনি একটি ভালো কাজ করতে গেলে দেখবেন সবাই আপনাকে অনেক প্রকার বাধা দিবে। যখন আপনি সফল হবেন তখন কিন্তু সবাই হাতে তালি দিয়ে বলবে, সাবাস, দারুণ হয়েছে। তো বুঝেন, আপনি ভালো কিছু করতে গেলে সবাই একটু হিংসা করে, যাতে আপনি ভালোর দিকে না যেতে পারেন। আর ওই মুহূর্তে আপনি যদি প্রতিবেশীদের কথা শুনেন, বাইরের লোকের কথা শুনেন, অবশ্যই আপনি কখনোই সফল হতে পারবেন না। আপনি ধীরে ধীরে ভেঙে পড়বেন। তাই বলছি, সামনের দিকে যেহেতু এগিয়ে যাচ্ছেন, পিছু ফিরে না তাকানোই ভালো। সামনের দিকেই এগিয়ে চলার চেষ্টা করুন, তাতে আপনার জীবনও সুন্দর হবে, সফলও পাবেন। হয়তো অনেকেই সফল হওয়ার রাস্তায় পা দিয়ে অন্যের কথায় কান দিতে গিয়ে আবার পিছু ফিরে যায়, তারা কখনোই সফল হয় না। অনেকে আছে ইউটিউব চ্যানেল খুলে, ফেসবুক পেজ খুলে, কিন্তু কিছুদিন চালায়, চালানোর পর অধৈর্য হয়ে যায়। যখন দেখে তার ভিউ হয় না, ফলোয়ার হয় না বা সাবস্ক্রাইব হয় না, তখন কিন্তু সে ব্যক্তি অলসতা করে পিছে ফিরে যায়। তখন কিন্তু ওই পর্যায়ে ওই ব্যক্তি কখনোই সফল হতে পারে না। সব কিছুর জন্য ধৈর্য লাগে। আপনি একটি ভালো কাজ করবেন, এটাও কিন্তু ধৈর্য লাগে। ধৈর্য ছাড়া কখনোই আপনি সফল হতে পারবেন না। আর বিশেষ করে প্রত্যেকটা লক্ষ্য নিজেকেই গড়ে নিতে হবে। আপনার আশেপাশের মানুষগুলোও চাইবে আপনি জানি সফল না হতে পারেন, কারণ আপনি যদি সফল হন তবে কিন্তু তাদের উপরের লেভেলে উঠে যাবেন। তো সেটা চিন্তা করে অনেকে হিংসা করে আপনার ভালো কাজে অবশ্যই বাধা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনি কারো কথায় কান দিবেন না, কারো বাধায় পড়বেন না। পড়লেই আপনার লাইফটা শেষ। হয়তো আমি আপনাদের ক্ষেত্রে যেটা বলা হয়, এই ধরনের অনেক লোকই আছে যারা অলস, এক পর্যায়ে বলা হয় অলস প্রকৃতির লোক, তারা জীবনেও ভালো কিছু করতে পারে না। আর যারা কঠোর পরিশ্রম করে এবং ধৈর্যশীল হয় তারাই জীবনে ভালো কিছু করতে পারে। যেমন আমি অনেক দিন ধরে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ খুলেছি, নিজের সফলতা ও কষ্ট পারিশ্রমিক দিয়ে এগিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ একটা ভরসাই করি আমি কোনো একদিন সফল হব, তাতে কেউ আমাকে আটকাতে পারবে না। আমার ভিডিওটা যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন।